দুঃখজনক, দুঃখজনক। তো এগুলো বাংলাদেশের নাগরিকরা প্রথমে ঝোঁকের তালে বলে ফেলছে যে এই দশ বছর থাকুক সমস্যা নাই, বিশ বছর থাকুক। আজকে সবাই বুঝতেছে আস্তে আস্তে যে কে রে, এরা থাকলেই তো আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, আওয়ামী লীগের পাশে দালা দাওয়াত খাচ্ছে, আওয়ামী লীগ তো ভালোই আছে, প্রান্তিক পর্যায়ে আওয়ামী লীগ তো হ্যারাসমেন্টের শিকার হচ্ছে না, আওয়ামী লীগকে তো শাস্তি দেওয়া হচ্ছে না, এরা যারা মানুষকে অত্যাচার নিপীড়ন করছে তারা তো কত অদ্ভুত বিষয় জানেন, যেই লোকগুলো আওয়ামী লীগের কার্যালয়ের সামনে লাঠি নিয়ে দাঁড়িয়েছিল ছাত্রদেরকে মারার জন্য, জনতাকে পেটানোর জন্য, হাসিনার পতনের সঙ্গে সঙ্গে ওরা ওখান থেকে ওই লাঠি নিয়ে আবার হলো স্লোগান দিচ্ছে, পালাইছে রে পালাইছে, হাসিনা পালাইছে। অদ্ভুত খেলা, এই খেলা জনগণ ধরতে পারে নাই, কিন্তু আমরা সাহস নিয়ে বলছি, আমরা কাউরে ভয় পাই না, কাউরে ভয় পাই হাসিনার এই ভয় পাই আর কোথাকার কে কি, তাদেরকে ভয় পাবো এত সহজ। মানুষ ভালো নাই, দেশে মানুষ খারাপ আছে, তারা ভালোই আছে, যারা দায়িত্বে আছে তারাও ভালো আছে, আওয়ামী লীগও ভালো আছে। এটা বাংলাদেশের বর্তমান অবস্থা। এখন সত্যিকারের বিজয় আসবে কখন? যখন আমাদের চিকিৎসা ঠিক হবে, শিক্ষা ঠিক হবে, ন্যায় বিচারের জায়গাগুলো নিশ্চিত হবে, তখন যখন আমাদের পুলিশ ফ্রেন্ডলি হবে, জনবান্ধব হবে, তখন আমাদের সত্যিকারের ন্যায় বিচার আসবে। এই জায়গাগুলো অনেক কঠিন, এই জায়গাগুলোতে রাজনৈতিক স্পর্শ প্রয়োজন, রাজনৈতিক মানে আগ্রহ প্রয়োজন, এবং রাজনৈতিক দলগুলোকে আগায় আসতে হবে। রাজনৈতিক দল ছাড়া একটা সংস্কার সংস্কারই না, আপনি কোনো জায়গায় খুন করতে পারবেন না, এগুলো রাজনৈতিক সরকারের দায়িত্ব, ঠিক আছে? আমরা চাই এই যে আওয়ামী লীগের বিচার, এটা পারবে না ভাই, এত সহজ না, কিছুই করতে পারবে না। জাস্ট সময় পরে সময় বিলম্ব হবে, আওয়ামী লীগ ভালোই থাকবে, ভালোই আছে।
তাহলে ভবিষ্যৎ কি বাংলাদেশে?
ভবিষ্যৎ হলো, ভবিষ্যৎ বাংলাদেশ হলো দ্রুতই জনগণের দ্বারা নির্বাচিত সরকার আসবে। সেটা কিভাবে আসবে এটা সময় বলে দেবে, বাট আসবে। জনগণ এই গণ অভ্যুত্থান ঘটিয়েছে তাদের ভোটাধিকার হরণকারী কালসাপ শেখ হাসিনাকে হটাতে। ভোটাধিকার একটা বড় ফ্যাক্টর এখানে। ভোট মানে এলাকায় এলাকায় যে প্রতিনিধি হবে এটাকে সার্জিস হাসনাত আব্দুল্লাহ ঠিক করে দেবে নাকি? হ্যাঁ, কোন এলাকায় কে নিয়ন্ত্রণ করবে, শাসন করবে, নাকি জনগণ ভোট দিয়ে নির্বাচিত করবে? এত বিশ্বাস করার সুযোগ নাই। অন্তত যারা শেখ হাসিনাকে মা ডাকছে তাদেরকে আমরা বিশ্বাস করি না, জনগণও বিশ্বাস করে না।
জনগণ এখন কোন পক্ষে যাবে, কি কাকে বিশ্বাস করে?
জনগণ তো বলতে শুধুমাত্র বিএনপি না, জনগণ বলতে আওয়ামী লীগও আছে, জনগণ বলতে জামাত আছে, জনগণ ইসলামী আন্দোলন আছে, জনগণের একটা অংশ আমিও আছি, আমরাও আছি, সবকিছু মিলেই জনগণ। সব জনগণ তো একসঙ্গে এক জিনিস চায় না, মানে ঐক্যবদ্ধভাবে একটাই ডিমান্ড করে এরকম হয় না।
ঠিক আছে? তো আপনার হলো দেখা যাক, মানে এই এই জন্যই তো আমরা বলি জনগণ কি চাবে, এর জন্যই আপনার হলো ভোটাধিকার প্রয়োজন, ওইটাতে জনগণের ম্যান্ডেট আসে। হ্যাঁ, একটা জেলা প্রশাসক আপনার হলো ও একটা উপদেষ্টা ঠিক করে দিবে, এটা হয় না, বুঝছেন? জেলা প্রশাসকের মেম্বার কারা হবে উপদেষ্টারা ঠিক করে দিবে, তাদেরকে জনগণ বিশ্বাস করে বলেন?